দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ ছিল সোমবার ছয় মে দুই হাজার চব্বিশ। আর এই যে সামনে গরুগুলো যেগুলো দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু কুরবানির জন্য উপযোগী ষাঁড় গরু, মানে দাঁতালো ষাঁড় গরু। তো আমরা মোটামুটি আপনাদের ষাট থেকে সত্তর হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো কেনা বেচা চলছে সেগুলো একটু দেখাবো আর দামে ধারণা দেবো। ভাইয়া কি দাঁত হয়েছে? দাঁত হয় নাই? হবে হবে কুরবানিতে দাঁত হবে? হবে। এটা দাম কত চাচ্ছেন? সত্তর। কত কি বলে? ষাট বাষট্টি। আর বেচা কেনার দাম লাস্ট পঁয়ষট্টি হলে দিবেন। এটা এটা সর্বশেষ পঁয়ষট্টি পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন, তবে এখনো দাঁত হয় নাই। উনি বলছে যে দাঁতে চলে আসবে। আর এখানে দেখছি আরো একটা, এখানে সম্ভবত একটা দাম চলছে। কত কত বললেন?
বিরাশি বলছি,
বিরাশি। কত থেকে শুরু করছিলেন?
সাতাত্তর থেকে।
সাতাত্তর থেকে।
হ্যাঁ, সাতাত্তর থেকে আটকে গেছে ভাই।
বিরাশি থেকে আটকে গেছেন। ভাই কত চাইছিল?
ভাই এক লাখ দশ থেকে লাস্টে উনি পঁচানব্বই, পঁচানব্বই, বিরাশি।
এক লাখ দশ থেকে পঁচানব্বই, আর সাতাত্তর থেকে বিরাশি। উনি কিন্তু কমছে বেশি, আপনি কিন্তু বেশি বাড়েন নাই।
না, আমার যেটা বেশি তো কম বলা যাবে না, আমি যেটা স্বাভাবিক সেটা বলছি, সেটাই বলছি।
বলে যাবেন যেটা স্বাভাবিক সেটা বলছেন, এর থেকে বেশি বললে লস হয়ে যাবে।
লস হয়ে যাবে, আবার কম বললেও দিবে না, মাপের বাইরে যাইতে যাবে।
হ্যাঁ দেবেন, ঠিক আছে। কিন্তু উনি বেশি চাইছে, তাহলে উনি বেশি চাইছে, চাওয়ার শেষ নাই।
উনি চাইবে, উনি চাওয়ার শেষ নাই, চাওয়ার শেষ নাই।
আচ্ছা আচ্ছা, না ঠিক আছে। এই যে দেখছি দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দেখা দেখি চলছে। হলো না?
একদম
আট বলতে আটাত্তর,
তিন হাজার, তিন হাজার
তিন, তিরাশি, তিরাশি, তিরাশি। এখানে দেখছি আরো একটা,
সাতানব্বই দুধ আছে না দুটো আলাদা যাও। সাতানব্বই দশ না ভাই,
সাতানব্বই কাস্টমার আছে। আর আপনি কত বললেন ভাই রফিকুল ভাই?
ভাই তিরানব্বই বলছি।
কত বললেন? তিরানব্বই। এই পাশে দেখছি আরো একটা গরু কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে।
দাঁত দিচ্ছে তো নাকি?
দুই দাঁত
নিজে
দেখাচ্ছে, দেখাচ্ছে।
নিজে নিজে দেখাচ্ছে, নিজে নিজে দেখাচ্ছে।
হ্যাঁ, নিজে নিজে দাঁত দেখাচ্ছে। এই দাঁত দেখাও, ভালো করে দেখাও।
দাঁত দেখাও, দাঁত দেখাও।
একবারে ক্লিয়ার দাম।
দেখেছে দেখেছে।
কত কত দাম কত চাইছেন? পঁচাশি দাম চাচ্ছে এইটা।
আচ্ছা,
কত বললেন?
আটাত্তর বলছি।
আটাত্তর। আটাত্তর হাজার। কত চাইলো লাস্ট?
তিরানব্বই।
তিরানব্বই। কয়টা কিনলেন রবিউল ভাই টোটাল আজকে?
আটটা হলো ভাই।
যাবে কোথায়?
যাবে এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা ক্যান্টনমেন্ট। আর কয়টা নেবেন?
আর নিবো আছে ষাটটা মতো নিবো আর মাঝারি মানে লাখের উপরে এক লাখ পাঁচ পঁচানব্বই ছিয়ানব্বই মানে এভারেজ মালটা কিনেছে আর কি, এভারেজ।
ছয় সাতটা। সবই মাঝারি সাইজেরগুলো কিনছেন? এইগুলো এভারেজ। আজকের বাজার কেমন?
আজকে বাজার মোটামুটি আমদানি কম, আমদানি কম আছে, কাস্টমারও কম আছে, কিনা যাচ্ছে কিনা যাচ্ছে কিনা যাবে আর ছয় সাতটা তো কিনা যাবে গরু আছে।
হ্যাঁ, কাস্টমার কম আছে, কেনা যাচ্ছে। আচ্ছা, কেনা যাবে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ টু এইট double four.
হ্যাঁ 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 Double four. ঠিক আছে, ধন্যবাদ। আমরা আরো দু একটা দেখে একটু। ভাইয়া দাঁত হয়েছে ভাই এটা? দুই দাঁত। এটার দাম কত চাচ্ছেন? বিরাশি। কত বলছে ভাই? বাহাত্তর তিয়াত্তর। আর বেচা কেনার দাম লাস্ট? পঁচাত্তরের কাছাকাছি হলে বিক্রি হবে। পঁচাত্তরের কাছাকাছি। কি চাচা দাঁত হয়েছে এটা?
হ্যাঁ, দুই
দুই দাঁত। এটার দাম কত কি চাওয়া চাচা?
পঁচাশি,
পঁচাশি। পঁচাশি চাওয়া। কত কত বলে?
সত্তর, একাত্তর, গরু কেন
সত্তর একাত্তর। আর লাস্ট বেচার দাম?
ছিয়াত্তর হলে
বাহাত্তর পর্যন্ত।
বাহাত্তর পর্যন্ত হলে এই যে এইটা বিক্রি করতে চাচ্ছেন,
হ্যাঁ, দাঁত হয় না বারে,
হইবে না? দাঁত হয় নাই। এটা তো দাঁতে আসবে কি? এটা
দাঁতে আসবে না, এটা আর এই বছর না হলে পঁচিশে বিক্রি করা যাবে, সমস্যা
পঁচিশে।
একবার টিপি পার হয়, টিপি পার হয়। আচ্ছা সাড়ে আচ্ছা পাঁচপান্ন দেবো, যা দে যা।
পাঁচপান্ন। আর কত চাইলো লাস্ট?
ষাট পার,
ষাট পার।
ষাট পার চাই।
পাঁচপান্ন এবং ষাট পার।
এ বা দেখ যাওয়ার সময়
হয়েছে দাঁত হয়েছে?
পঁয়ষট্টি বা
পঁয়ষট্টি চাওয়া।
কইবে দশজন করবে একজন নেবে।
দাঁত হয়ে যাবো মামা, দাঁত হইবে,
দাঁত হয়েছে?
দাঁত হয় নাই, দাঁত হয়
দাঁত হলে কিন্তু হইবে, এখনই দাঁত হইবে।
এখন হবে।
হ্যাঁ দেখ দেখ বিশাল এখন দেখ
দেখি দেখি,
হ্যাঁ, ওরা কথা বাড়িতে দিয়ে দাঁতে যাবে যাবে।
দেখ দেখ আইলে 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 দেখ দেখ ইয়া দৌড়ার ইয়া গোড়া আইব মোটা হয়েছে, দেখ আইলে লড়ছে কত।
বাড়ি বাড়ি যেতে যেতে দাঁতি যাবে?
হ্যাঁ আই দেখ
আরে বাবা, তাই নাকি? মানুষের জীবনে কোনো গ্যারান্টি নাই, তোমরা গরুর গ্যারান্টি দিতেছেন। এই যে দাম চলছে এইটা।
না, এই যে পোষাইয়ারা এই যে ওরাই করছে দাম,
ওরা বলবেই, কারণ ওদের সঙ্গে আমি
কত কইছে? কত কইছে?
ওরা সাড়ে পাঁচ হাজার টাকা করছে বা
এবারে সাড়ে পাঁচপান্ন বলছি,
সাড়ে কত? পাঁচ বলতে?
সাড়ে পাঁচ পনেরো
আর আমি পাঁচপান্ন ভাঙতে বলছি।
আর আপনি কত বললেন?
না
আপনি পাঁচপান্ন ভাঙতে বলছেন।
গরু দাঁত, গরু দাঁত হইবা, গরু বহুত দিন দেখ ভালো করে দেখ, তুই দাম না হয় তখন মুখ গরু দাঁত হয়ে যায়, দেখ গরুটা দাঁতে না দাঁত হয়ে, হ্যাঁ যে মোটা হয়েছে না দাঁত ইয়ারা গরু পোষা হইবা, বাড়ি পোষা গরু, আমার ব্যবসা করি এটা ব্যবসা করি নয় আমার
না বাবা, কারণ আমাদের খরচা আছে না, এগুলো এগুলো কোনো জায়গায় তিন হাজার খরচ আছে, বেশি খাইতে হবে।
না। ঠিক আছে, আপনি আপনি নিয়ে যান, দাম করি, আপনাকে আমি দাম বেশি চাই নাই।
ঠিক আছে। এই পাশে আমরা দেখছি আরো দুইটা।
বর্তমানে এটা বানানি।
ভাই দাঁতে হইছে?
হ্যাঁ, দাঁতছে দুটা, দাঁত দুটা পঁচাত্তর চাচ্ছি, দাম চল্লিশ।
সত্তর করে একশো চল্লিশ, সত্তর করে একশো চল্লিশ চাওয়া হচ্ছে দাম, দুই দাঁত করে বয়স।
কত বলছেন রফিকুল ভাই?
পঁচিশ বলছি ভাই।
পঁচিশ। দেখি দেখি, দুই দাঁত,
দুধ দুধ
এটাও দুই দাঁত। হ্যাঁ, একশো চল্লিশ এবং একশো পঁচিশ, এই দুইটাই দাম চলছে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।